আজকের পর্বে আমরা সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের জীবনী শুনব ইনশাআল্লাহ। সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম তিনি জন্মগ্রহণ করেছেন ফিলিস্তিনের বেথেলহাম শহরে, যে শহরটিকে আরবিতে বলা হয় মাদিনাতু বাইতুলাহাম। আবার কোনো কোনো ঐতিহাসিক বলেছেন যে তিনি নাজারেথ সিটিতে জন্মগ্রহণ করেছেন, যেটাকে আরবিতে বলা হয় মাদিনাতুন নাসেরা। তবে বেথেলহাম শহরের ব্যাপারেই বেশিরভাগ ঐতিহাসিক মতামত পেশ করেছেন, কিন্তু কোরআন আল কারীমে সুনির্ধারিতভাবে ওনার জন্মস্থানের কথা বলা হয়নি, বরং বলা হয়েছে বাইতুল মুকাদ্দাস থেকে একটা রিমোট এরিয়াতে, দূরবর্তী কোনো একটা জায়গায়, যেটা সারাউন্ডেড বাই ডেট ট্রিস, খেজুর গাছ দ্বারা বেষ্টিত, এরকম কোনো একটা জায়গায় আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন। আমরা ওনাকে চিনি আল্লাহ নবী ঈসা হিসেবে অথবা ঈসা রুহুল্লাহ হিসেবে, কিন্তু খ্রিস্টান সম্প্রদায় তারা ঈসা আলাইহিস সালামকে জেসাস ক্রাইস্ট বলে থাকে, যেটাকে বাংলায় যিশু খ্রিস্ট বলা হয়। কালামুল্লাহ মাজিদে ঈসা আলাইহিস সালামের অনেকগুলো নাম উল্লেখ হয়েছে। কোরআন কখনো কখনো ওনাকে অ্যাড্রেস করেছে আল মাসিহ বলে, কখনো উল্লেখ করেছে ঈসা ইবনু মারিয়াম বলে, কখনো রূহ বলে এবং মাঝে মাঝে কালিমাতুহু বলে। আল মাসিহ বলা হয়েছে এজন্য কারণ আরবিতে মাসাহা ইয়ামসাহ মানে টাচ করা, মাসেহ করা, মেসেজ করা। ঈসা আলাইহিস সালাম মেসেজ করে দিলে কিছু অবাক ঘটনা ঘটতো, সেগুলো আমরা সামনে শুনব। আবার কখনো বলা হয়েছে ঈসা ইবনু মারিয়াম, মারিয়ামের সন্তান ঈসা, যেহেতু ওনার পিতা ছিল না। কখনো বলা হয়েছে রূহ মানে স্পিরিট, আল্লাহ তাআলা স্পেশাল স্পিরিট এখানে দিয়েছিলেন। আবার কখনো বলা হয়েছে কালিমাতুহু, আল্লাহর বিশেষ কালিমা। তিনি পৃথিবীতে পিতা ছাড়া জন্মগ্রহণ করেছেন। আমরা জানি যে সাধারণত আমাদের প্রত্যেকের মা আছে, বাবা আছে, বাবা এবং মায়ের মাধ্যমে আমরা পৃথিবীতে এসেছি, কিন্তু তিনি পৃথিবীতে একমাত্র মানব যিনি শুধুমাত্র মায়ের গর্ভ থেকে এসেছেন, পিতার সংস্পর্শ ছাড়া, ওনার পিতা ছিল না। এবং তিনি বানি ইসরায়েলের সর্বশেষ নবী এবং ওনার প্রতি আল্লাহ তাআলা ইনজিল কিতাব নাজিল করেছেন। আমরা জানি যে প্রসিদ্ধ চারটি আসমানি কিতাব রয়েছে, এর মধ্যে ইনজিল হচ্ছে অন্যতম, তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন। তো ওনার কাছে ইনজিল নাজিল হয়েছে, যেটাকে খ্রিস্টান কমিউনিটি এটাকে বাইবেল বলে বা গসপেল বলে থাকে। এবং তিনি হচ্ছে পাঁচজন উলুল আজমে মিনার রসুল আছে, যারা দৃঢ় প্রত্যয়ী, খুবই দৃঢ় প্রত্যয়ের অধিকারী পাঁচজন নবী, তাদের মধ্যে থেকে তিনি একজন। তারা হচ্ছেন নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম এবং এই ঈসা আলাইহিস সালাম এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তিনি একমাত্র নবী যিনি এখনও ইন্তেকাল করেননি, তিনি এখনও বেঁচে আছেন। আল্লাহ তাআলা বিশেষ কুদরতে ওনাকে আকাশে তুলে নিয়েছেন। তিনি একটা সময় শেষে শেষ জামানায় কিয়ামতের অদ্যবধি পূর্বে আগ মুহূর্তে পৃথিবীতে আসবেন। ইমাম মাহাদির নেতৃত্বে তিনি গোটা বিশ্বে সাম্য, শান্তি, ভালোবাসা, ইসলাম এটা প্রতিষ্ঠা করবেন এবং স্বাভাবিকভাবে অন্যান্য নবীদের মতো তিনি পৃথিবীতে ইন্তেকাল করবেন।
তার মায়ের নাম ছিল মারিয়াম, আমরা জেনেছি, এবং আমাদের প্রফেট সিরিজের জাকারিয়া আলাইহিস সালামের পর্বে আমরা মোটামুটি মারিয়াম আলাইহিস সালামের ঘটনার ব্যাপারে আলোচনা করেছিলাম। আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামকে গোটা বিশ্বের নারীকুলের মধ্যে থেকে স্পেশালি তিনি চুজ করেছেন, তিনি তাকে পিউরিফাই করেছেন, তাকে সিলেক্ট করেছেন। এবং মারিয়াম আলাইহিস সালামের নামে কোরআনের স্বতন্ত্র একটি সূরা এসেছে। আমরা জানি কোরআনে 114টি সূরা, এর মধ্যে একজন নারীর নামে কোরআনে একটি সূরা ডেডিকেট করা হয়েছে, আর সেটা হচ্ছে সূরাত মারিয়াম। সেটা ঈসা আলাইহিস সালামের মায়ের নামে সূরা। কোরআনে আল্লাহ পাক তাকে সিদ্দিকা বলেছেন, সত্যবাদী নারী, এবং তিনি কুমারী হয়েও সন্তান জন্মদান করেছেন। এবং সাইয়েদনা মারিয়াম আলাইহিস সালাম এবং তার সন্তান আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শয়তানের দুষ্ট খোঁচা থেকে হেফাজত করেছেন। কারণ ঈসা আলাইহিস সালামের নানি হান্না বিনতে ফাকুজ স্পেশালি আল্লাহ তাআলার কাছ থেকে দোয়া করে এটা চেয়ে নিয়েছিলেন। কোনো নিউ বর্ন বেবি যখন পৃথিবীতে আসে, শয়তান তাকে খোঁচা দেয়, তখন বাচ্চাটা ওয়া ওয়া করে কেঁদে ওঠে। এটা ঘটেনি শুধু মারিয়াম আলাইহিস সালামের ক্ষেত্রে এবং আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে। সম্মানিত সুধী, আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামের জন্মটাই একটা মিরাকল, তার জন্মটাই একটা মুজিজা। কারণ আমরা পৃথিবীতে বাবা মায়ের মাধ্যমে এই দুনিয়ার বুকে এসেছি, কিন্তু আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম পিতা ছাড়া কেবলমাত্র মায়ের মাধ্যমে দুনিয়াতে এসেছেন। কিভাবে তিনি এসেছেন, তার জন্মের ঘটনাটা কেমন ছিল, বিস্তারিতভাবে আল্লাহ তাআলা সূরা মারিয়ামে উল্লেখ করেছেন। আমরা সরাসরি কোরআনে ফিরে যাই, তাহলে আমরা বুঝতে পারবো যে কোরআন আমাদেরকে কি জানাচ্ছে। সূরা মারিয়ামে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়াজকুর ফিল কিতাবি মারইয়ামা ইযিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া। মানে হে নবী, আমাদের রাসূলকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলছেন, হে নবী, আপনি এই কোরআনে মারিয়ামের কথা উল্লেখ করুন যে পূর্ব দিকে, তার ফ্যামিলি থেকে পূর্ব দিকে কোনো একটা জায়গায় গিয়েছিল। ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবান, সে হয়তো গোসলের কাজে বা ব্যক্তিগত কোনো কাজে হেজাব দিয়ে চারদিকে পর্দা টাঙিয়ে কোনো একটা কাজ করছিল। ফাআরসালনা ইলাইহা রূহানা, ঠিক ওই মুহূর্তে আমি জিবরাইল আলাইহিস সালামকে পাঠালাম। নির্জন একটা এলাকা, তিনি একাকী কাজ করছিলেন। হঠাৎ আল্লাহ তাআলা তার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন। ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা, এবং জিবরাইল আলাইহিস সালাম মানুষের আকৃতিতে তার সামনে যে উপস্থিত হলো। মারিয়াম আলাইহিস সালাম দেখে ভয় পেয়ে গেলেন। ক্বালা, তিনি বললেন, ইন্নী আউযু বির রহমানি মিনকা ইন কুনতা তাকিয়া, অর্থাৎ আমি তোমার ব্যাপারে আল্লাহর কাছে পানাহা চাই যদি তুমি আল্লাহকে ভয় করো। সাবধান, তুমি আমার সামনে এসো না, তুমি পুরুষ মানুষ, তুমি এখানে কি করছো, এখানে কেন এসেছো? ক্বালা, সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইন্নামা আনা রাসূলু রাব্বিকি লিআহাবা লাকি গুলামান যাকিয়া, অর্থাৎ মারিয়াম ভয় নেই, আমি সাধারণ মানুষ নয়, আমি আল্লাহর ফেরেশতা, আল্লাহর পাঠানো অ্যাঞ্জেল ফেরেশতা, আমি এসেছি তোমাকে একটা গোলামান সাকিয়া, পবিত্র সন্তান গিফট করবার জন্য। এ কথা শুনে তো মারিয়াম আলাইহিস সালাম আঁতকে উঠলেন। তিনি বললেন, ক্বালাত আন্না ইয়াকুনু লি গোলাম, আমার কি করে সন্তান হবে? ওয়ালাম ইয়ামসাসনি বাশার, কোনো মানুষ তো আমাকে, কোনো পুরুষ তো আমাকে স্পর্শ করেনি। সন্তান হতে হলে তো আগে বিয়ে করতে হবে, নারী পুরুষের দৈহিক মিলন হতে হবে পৃথিবীর যেই ন্যাচারাল সিস্টেম, এবং সেই পদ্ধতিতে একটা সার্টেন পিরিয়ড শেষে আমার হয়তো সন্তান হবে। তো আমি তো বিয়েই করিনি, আমি তো কুমারী, এবং কোনো পুরুষ আমাকে কখনো স্পর্শ করেনি। আর ওয়ালাম আকু বাগিয়া, আমি তো ব্যভিচারিণীও নই, আমি তো এমন নষ্টা ভ্রষ্টা নারী নই যে আমি পরপুরুষের সাথে কোনো ধরনের ব্যভিচারে লিপ্ত হয়েছে কিংবা অপকর্ম করেছে, ফলে তার মাধ্যমে আমার সন্তান, আমার গর্ভে সন্তান আসবে, এটা তো সম্ভব নয়, কিভাবে হবে? কলা জিবরিল ইসলাম বললেন কাযালিকি, এমনিই হবে। কলা রব্বুকি হুয়া আলাইয়া হাইয়্যিন, তোমার রব আমাকে এই বলে পাঠিয়ে দিয়েছে যেটা আমার পক্ষে সম্ভব, আমি আল্লাহ তাআলা চাইলেই এই মিরাকেল ঘটাতে পারি। ওয়ালিনাজআলাহু আয়াতান লিন্নাস, আল্লাহ তাআলা বলেন যে এটা আমি করতে চাই যাতে করে তার সন্তানকে গোটা বিশ্বের জন্য আমি একটা নিদর্শন করে রাখতে পারি। ওয়া রাহমাতাম মিন্না, আমার পক্ষ থেকে রহমত স্বরূপ। ওয়া কানা আমরাম মাকদিয়া, আর মারিয়াম তুমি বিচলিত হয়ে লাভ নেই, এটা ডিসাইডেড, আল্লাহ তাআলার সিদ্ধান্ত হয়ে গিয়েছে। আমরাম মাকদিয়া, জাস্ট এখন এটা প্লে হবে, আল্লাহ তাআলা ডিসাইড করেছেন এমনটা ঘটাবেন এবং এমনটা ঘটবে। ফাহামালাতহু ফান্তাবাদাত বিহি মাকানান খাসিয়া, এবং মুহূর্তের মধ্যেই সাইয়েদনা মারিয়াম আলাইহিস সালাম তিনি প্রেগনেন্ট হয়ে গেলেন। মুফাসসিরিন একরাম বলেছেন যে জিবরিল আলাইহিস সালাম একটা ফু দিলেন, সেটা মারিয়াম আলাইহিস সালামের জামার পকেটের ভেতর দিয়ে মারিয়াম আলাইহিস সালামের গর্ভের ভেতরে টাচ করলো, এবং এটা ছিল একটা special spirit breathed into it. আল্লাহ তাআলা স্পেশাল একটা রুহের ফুৎকার দিয়েছেন, এবং সেই রুহের ফুৎকার যখন মারিয়াম আলাইহিস সালামের গর্ভে চলে গেল তিনি প্রেগনেন্ট হয়ে গেলেন। সুবহানাল্লাহি বিহামদি। ফান্তাবাদাত বিহি মাকানান কসিয়া, তিনি লজ্জায় এলাকার কোনো লোকের সামনে যাতে না পড়ে যান তিনি দূরবর্তী একটা স্থানে গেলেন, এবং সেই স্থানটাই বর্তমানে বেথলেহাম সিটি নামে পরিচিত, আরবিতে যেটাকে বলা হয় মাদিনাতু বাইতুল লাহাম, কারণ তিনি লজ্জা অনুভব করছিলেন। এবং ঈসা আলাইহিস সালামের জন্মটা যেহেতু মিরাকেল, ওনার এই প্রেগনেন্সি পিরিয়ডটাও মিরাকেল। সাধারণত বেবি যখন কেউ কনসিভ করে কোনো নারী, তার 9 মাস 10 মাস একটা সময়, সার্টেন পিরিয়ড অফ টাইম তাকে এই প্রেগনেন্সি পিরিয়ডকে পার করতে হয়, তখন তার বেবি ডেলিভারি হয়। কিন্তু যেহেতু এটা ছিল আল্লাহর মিরাকেল, মুহূর্তেই তিনি গর্ভবতী হয়েছেন। একজন 9 মাসের পরিপূর্ণ প্রেগনেন্ট পিরিয়ডকে পার করেছে একজন নারীর দেহাবয়ব যেমন, দেখতে যেমন, দূর থেকে দেখলেই বোঝা যায় যে তিনি গর্ভধারিণী। মারিয়াম আলাইহিস সালামের অবস্থাটা মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার এই মিরাকেলে, এই মুআজিজার মাধ্যমে এরকম হয়ে গেল। তিনি আতঙ্কিত হলেন, তিনি ভয় পেলেন, অন্য কারো সামনে যাতে তিনি পরে লজ্জিত হতে না হয় তিনি এলাকা ছেড়ে মাকানান কসিয়া, সেই বেথলেহাম সিটিতে চলে গেলেন, এবং সেখানে খেজুর বেষ্টিত একটা এলাকা ছিল। ফাআজাহাল মাখাদু ইলা জিজঈন নাখলা, তো ওনার পেইন আসলো, প্রচণ্ড ব্যথা।
সন্তান জন্মদানের যে পেইন হয়, এটা তাকে একটা খেজুর গাছের গোড়ায় নিয়ে আসলো। তিনি সহ্য করতে না পেরে সেখানে বসলেন। ক্বালাত ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা, এবং নিজে নিজের সাথে কথা বলতে লাগলেন যে হায় রে, আজকের এই সিচুয়েশন ফেস করার আগে আমি যদি মারা যেতে পারতাম কতই না ভালো হতো, আমি যদি মরে যেতে পারতাম। ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া, অথবা আমি যদি মানুষ থেকে বিস্মৃত হয়ে যেতে পারতাম, অর্থাৎ মারিয়াম নামে একজন লোক ছিল পৃথিবীতে, এটা যদি সবাই ভুলে যেত তাহলে কতই না ভালো হতো, তাহলে তো আমি লজ্জিত হওয়া লাগতো না। ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি, অর্থাৎ বোঝা গেল যে এরকম পরিস্থিতির মধ্য দিয়ে তিনি গর্ভপাত করলেন, ডেলিভারি হলো, আল্লাহর মিরাকল মুজিজা, ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন। মুহূর্তেই ফানাদাহা মিন তাহতিহা, তার নিচ থেকে একটা আওয়াজ আসলো যে আল্লাহ তাহজানি, হে মারিয়াম তুমি চিন্তিত হইও না, কদ জাআলা রব্বুকি তাহতাকি সারিয়া, এই তো দেখো তোমার পায়ের নিচ দিয়ে একটা স্রোতস্বিনী ঝর্ণা দ্বারা প্রবাহিত হচ্ছে, সুবহানাল্লাহ। এবং আল্লাহ বললেন ওয়া হুজ্জি ইলাইকি বিজিযইন নাখলাতি তুসাকিতু আলাইকি রুতাবান জানিয়া, হে মারিয়াম তুমি খেজুরের ডালা ধরে টান দাও, তাহলে দেখবে যে উপর থেকে খেজুর গাছ থেকে টসটসে সুমিষ্ট পরিপক্ক পাকা খেজুর নিচে পড়বে, এবং ওই খেজুর তুমি খাও। ফাকুলি ওয়াশরাবি, তুমি খাও পান করো, ওয়াকররি আইনা, আর এই তোমার নবজাতক সন্তানের দিকে তাকিয়ে তোমার চোখ জুড়াও, দেখো কত ফুটফুটে চমৎকার সন্তান আমি তোমাকে দিয়েছি। ফা ইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদান, কোন মানুষ যদি দেখো আমি তোমাকে পলিসি বাতলে দিচ্ছি, তুমি কি করবে? ফাকুলি ইন্নি নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, তুমি ইঙ্গিতে বলো যে আমি রোজা রেখেছি, আমি কারোর সাথে কথা বলবো না। আমাদের এই শরীয়তে রোজার সিস্টেম হচ্ছে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকা, কিন্তু ওনাদের শরীয়তে রোজার সিস্টেম ছিল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মৌনতার রোজা রাখা, মানে চুপ থাকা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাওয়া যাবে, পান করা যাবে, কিন্তু কথা বলা যাবে না, কথা বললে রোজা ভেঙে যাবে। তো মারিয়াম তুমি ইঙ্গিতে বলো যে তুমি রোজা রেখেছ। ফাআতাত বিহি কওমাহা তাহমিলু, অবশেষে মারিয়াম আলাইহিস সালাম কি করবেন তিনি বুঝে উঠতে পারছিলেন না। অবশেষে তিনি শিশু সন্তান ঈসা আলাইহিস সালামকে কোলে নিয়ে এলাকার লোকদের কাছে আসলেন। ক্বালু ইয়া মারিয়াম, সবাই বলল হে মারিয়াম, লাকাদ জি'তি শাইআন ফারিয়া, এ কি অঘটন তুমি ঘটালে, এটা কি করলে তুমি? তুমি সন্তান পেলে কোত্থেকে? তোমার তো বিয়ে হয়নি, কোত্থেকে তুমি বেবি পেলে? ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, তোমার বাবা তো ভালো লোক ছিল, তোমার মাও তো ব্যভিচারিণী ছিল না, তুমি এই কাজ কেমন করে করলে? মারিয়াম, তোমার মা ছোটবেলা তোমাকে বাইতুল মুকাদ্দাসে রেখেছে, আমরা ভেবেছি তুমি কত ভালো মেয়ে হবে, বাইতুল মুকাদ্দাসে তুমি সেবা করো, তোমাকে ভালো মেয়ে মনে করেছিলাম, তুমি কি করে এমন কাজটা করলে? ফাআশারাত ইলাই, মারিয়াম আলাইহিস সালাম এলাকার লোকদের এই প্রশ্নবাণে যখন তাকে জর্জরিত করা হচ্ছিল তিনি কোনো কথা বললেন না, তিনি শিশু সন্তানের দিকে ইঙ্গিত করলেন। ফাআশারাত ইলাই, অর্থাৎ আমি কিছু বলতে পারবো না, এই ছেলের দিকে তাকাও, ছেলেকে বলো। ফাআশারাত ইলাই, ঈসা আলাইহিস সালামের দিকে ইঙ্গিত করলেন, নোটিস করলেন। কলু, তারা রেগে গিয়ে বলল, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহাদি সাবিয়া, হে মারিয়াম তুমি কি আমাদের সাথে ঠাট্টা করছো? এই দোলনায় থাকা বা তোমার কোলে থাকা শিশুর সাথে আমরা কিভাবে কথা বলবো?
কেন তুমি এই কাজ করলে? ঠিক ওই মুহূর্তে একটা যুগান্তকারী ভাষণ দিয়েছিলেন সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম। মায়ের পবিত্রতা বর্ণনা করেছিলেন, নিজের পরিচয় পেশ করেছিলেন। ছোট্ট দুধের শিশু মায়ের কোল থেকে আঙ্গুল তুলে বললেন, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। সবাইকে অবাক করে দিয়ে এই দুধের শিশু কথা বলতে আরম্ভ করলো। তিনি বললেন যে আমি আল্লাহর গোলাম। আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ তাআলা আমাকে কিতাব দিয়েছেন, তিনি আমাকে নবী বানিয়েছেন। ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, তিনি আমাকে বরকতময় করেছেন। আল্লাহ তাআলা আমাকে সালাতের আদেশ দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে যাকাতের আদেশ দিয়েছেন। ও বাররাম বিওয়ালিদাতি, আমার মায়ের প্রতি অনুগত বানিয়েছেন। ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া, আল্লাহ আমাকে হতভাগা বানাননি। ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, আমার জন্মের দিন, আমার মৃত্যুর দিন, আবার কিয়ামতের দিন আমি যখন আবার পুনরুত্থিত হব সেদিন পর্যন্ত আমার প্রতি সালাম। এভাবে সবিস্তরে আল্লাহ তাআলা সূরাত মারিয়ামে সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের জন্মের যে স্টোরিটা, এটা তিনি উল্লেখ করেছেন। এবং মারিয়াম আলাইহিস সালামের সামনে দাঁড়ানো, এতক্ষণ তার সাথে তর্ক বিতর্কে লিপ্ত বানি ইসরায়েলের সমস্ত পাদ্রীরা, সমস্ত লোকরা, তারা অবাক হয়ে গেল। গোটা বিশ্বে এমন তো কখনো ঘটেনি যে মায়ের কোলে থাকা ছোট্ট দুধের শিশু কিছুক্ষণ আগে যে ছেলে জন্মগ্রহণ করেছে সে কিভাবে প্রাপ্তবয়স্ক লোকদের মতো কথা বলে। এবং সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম সেদিন নিজের পরিচয় দিয়েছিলেন, তার মা যে ব্যভিচারিণী নন সেটাও তিনি প্রমাণ করেছিলেন। সম্মানিত সুধী, ঠিক এভাবেই আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের জন্মের বৃত্তান্ত সূরা মারিয়ামে উল্লেখ করেছেন। এবং ঈসা আলাইহিস সালামের এই অলৌকিক জন্মের কারণে পুরো খ্রিস্ট সমাজ কিন্তু তাকে আল্লাহ সন্তান বলে অভিহিত করে। নাউজুবিল্লাহ, তারা বলে যে Jesus Christ is the son of God, যে যীশু খ্রিস্ট সে হচ্ছে আল্লাহ তাআলার সন্তান। এবং এই কথাটার প্রতিবাদ করে দ্ব্যর্থহীন ভাষায় আল্লাহ তাআলা সূরা আলী ইমরানে তিনি বলছেন যে ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম খালাকাহু মিন তুরাব সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। অর্থাৎ খ্রিস্ট সমাজের কি হলো, তারা কেন ঈসা আলাইহিস সালামকে, ঈসাকে আমার সন্তান বলে? তার অলৌকিক জন্মের কারণে তারা কেন তাকে আমার সন্তান বানায়? আল্লাহ তাআলা এখানে প্রশ্ন ছুড়ে দিলেন যে ঈসার জন্ম বা ঈসার দৃষ্টান্ত তো আল্লাহ তাআলার কাছে আদম আলাইহিস সালামের মতো। অর্থাৎ কেমন যেন আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন যে ঈসাকে যদি আমার সন্তান বলো তাহলে আদমকে বলো না কেন? আদমের ব্যাপারটা তো আরও আশ্চর্যজনক। ঈসার জন্মটা যদি তোমাদের কাছে অবাক লাগে যে পৃথিবীতে বাবা মা দুজনের মাধ্যমে সন্তান আসে, তো ঈসাকে আমি পাঠিয়েছি বাবা ছাড়া, শুধু মায়ের মাধ্যমে, এজন্য তোমরা অবাক হয়ে, তো তোমরা আশ্চর্য হয়ে তাকে আমার সন্তান বলছো, তাহলে আদমের ব্যাপারে তোমরা বলো না কেন? আদমের তো বাবাও নেই, মাও নেই। সো আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের এই আয়াতটির মধ্য দিয়ে গোটা খ্রিস্ট সমাজকে তিনি ক্রিটিসাইজ করেছেন।
সম্মানিত সুধী, ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন, তিনি বড় হতে লাগলেন এবং আমরা বুঝতে পেরেছি যে মায়ের কোলে থেকেই তিনি নবী। এটা কিন্তু একটা ইউনিকনেস সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের। সাধারণত অন্যান্য নবীরা 40 বছর বয়সে যখন উপনীত হয় তখন আল্লাহ তাআলা তাদেরকে নবুয়ত দিয়ে থাকেন, কিন্তু ঈসা আলাইহিস সালাম এক্সেপশনাল, তিনি মায়ের কোলে থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে এই প্রফেটহুড তিনি লাভ করেছেন। সো আল্লাহ তাআলা তার প্রতি ইনজিল কিতাব নাজিল করেছেন এবং যাই নাজিল হতো সেটা তিনি বনি ইসরায়েলের লোকদের কাছে পৌঁছে দিতেন। তিনি কি দাওয়াত দিতেন? আমরা যদি কালামুল্লাহ মাজিদের দিকে একটু খেয়াল করি তাহলে দেখব যে সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম তিনি তাওহীদের দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর দাওয়াত দিয়েছেন, আখিরাতের দাওয়াত দিয়েছেন, রিসালাতের দাওয়াত দিয়েছেন। যেমন সূরা মারিয়ামে আল্লাহ তাআলা বলছেন যে ঈসা আলাইহিস সালাম তাদেরকে বলেছিলেন যে ওয়া ইন্নাল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম, অর্থাৎ হে বনি ইসরায়েলের লোকেরা, নিশ্চয় আল্লাহ তাআলা তিনি আমারও রব, ওয়া রাব্বুকুম তোমাদেরও রব, ফা'বুদু, তোমরা এক আল্লাহর ইবাদত করো, হাযা সিরাতুম মুস্তাকিম, এবং এটাই সিরাতে মুস্তাকিম, এটাই সোজা রাস্তা। তাহলে তিনি কিন্তু এক আল্লাহর ইবাদতের প্রতি বনি ইসরায়েলকে দাওয়াত দিয়েছিলেন। সূরা আলী ইমরানে একটি আয়াতে পাওয়া যায় যে সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম তিনি বলেছেন ওয়াজিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম, অর্থাৎ হে আমার কওমের লোকেরা, আমি আমার রবের পক্ষ থেকে তোমাদের কাছে নিদর্শন নিয়ে এসেছি, সাইন নিয়ে এসেছি, মিরাকেল নিয়ে এসেছি, ফাত্তাকুল্লাহ, তাই তোমরা আল্লাহকে ভয় করো, ও আতিউন, আর রাসূল হিসেবে আমার আনুগত্য করো। তাহলে সম্মানিত সুধী, এই দুটি আয়াত থেকে আমরা বুঝলাম যে তিনি যে রাসূল, এটার কথা তিনি সুস্পষ্টভাবে বলেছেন এবং তার কাছে আল্লাহর যে বাণী আসে এগুলো যাতে তারা নিরঙ্কুশভাবে মেনে নেয় সেটার আদেশ তিনি করেছেন এবং আল্লাহ তাআলা তিনি যে এক এবং একক সেটার দাওয়াত তিনি দিয়েছেন। এবং অন্য একটি আয়াতে আমরা দেখতে পাই যে সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তারপরে নবী হয়ে আসবেন সেটা সুসংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়া ইয ক্বালা ঈসা ইবনু মারিয়াম, যখন মারিয়ামের কন্যা ঈসা বলল, ইয়া বানি ইসরাঈল, হে বানি ইসরাঈল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি তোমাদের প্রতি আল্লাহ রাসূল হয়ে প্রেরিত হয়েছে। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আমার আগে যে কিতাব এসেছিল তাওরাত, আমার ভাই মুসার প্রতি আমি সেটাকে টেস্টিফাই করছি, সেটার কনফার্মেশন আমি দিচ্ছি। আমি শুধু ইনজিলের ধারক বাহক হয়েই বসে থাকিনি, বরং আমার আগের কিতাবগুলোকে আমি সত্যায়ন করছি। পাশাপাশি ওয়া মুবাশশিরাম বিরাসূল, আমি একজন রাসূলের ব্যাপারে তোমাদেরকে গ্ল্যাড টাইডিংস দিতে এসেছি, যে ব্যাপারে পৃথিবীর সব নবীরা গ্ল্যাড টাইডিংস দিয়েছেন। সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পৃথিবীতে এসেছেন তারা প্রত্যেকে তাদের উম্মতের কাছে বলেছিলেন যে সর্বশেষে একজন নবী আসবে যার নাম হবে আহমদ।
যিনি গোটা বিশ্বের নবীকুলদের সর্দার হবেন, যিনি হবেন সর্বশ্রেষ্ঠ রসুল। এবং সেটার সর্বশেষ সুসংবাদটা সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, কারণ ওনার পরপরই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন। তো তিনি বলেছেন, ওয়া মুবাশশিরাম বিরাসূল, হে বনি ইসরাঈল, আমি তোমাদেরকে একজন রাসূলের সুসংবাদ দিচ্ছি। ইয়াতি মিন বাদি, you will come after me, আমার পরপরই সে আসবে। ইসমুহু আহমদ, আর তার নাম হবে আহমদ। আমরা জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো নাম ছিল, চমৎকার চমৎকার নাম। এর মধ্যে উল্লেখযোগ্য দুটি নাম হচ্ছে, একটি হচ্ছে মুহাম্মদ আর একটি হচ্ছে আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফালাম্মা জাআহুম বিল বাইয়িনাত, এরপর নবুয়তের প্রমাণ হিসেবে বনি ইসরাইলের লোকদের কাছে আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম যখন বাইয়িনাত নিয়ে আসলেন, অর্থাৎ মুজিজা নিয়ে আসলেন, ক্বালু হাযা সিহরুম মুবিন, তারা বলল এগুলো জাদু। হে ঈসা, তুমি তো জাদুকর, তুমি অনেক বড় ম্যাজিশিয়ান, তোমার এই কথা আমরা বিশ্বাস করি না। এবং সম্মানিত সুধী, আমরা তো সাইয়েদনা আদম থেকে শুরু করে অনেক নবীর ঘটনা, স্টোরি আমরা শুনেছি আমাদের প্রফেট সিরিজে। আমরা প্রায় দেখেছি যে নবীরা যখন মুজিজা নিয়ে আসতো, এটাকে এলাকার লোকেরা জাদু বলে উড়িয়ে দিত। তো এখন আমরা জানবো যে সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি কি মুজিজা দিয়েছিলেন। সম্মানিত সুধী, আপনারা শুনলে অবাক হবেন যে তিনি এমন কিছু অনন্য মুজিজা তার এলাকাবাসীদেরকে দেখিয়েছিলেন যেটা দেখে লোকজন অবাক হয়ে গিয়েছিল। তার একটি মুজিজা ছিল, তিনি মাটি দিয়ে পাখি বানাতেন, পাখি বানিয়ে সে পাখিতে, মাটির পাখিতে ফু দিলে সেই পাখি জীবন্ত হয়ে উড়ে চলে যেত। আন্নি আখলুকু লাকুম মিনাত তিন কাহাইআতিত তায়রি ফাআনফুখু ফি ফু দিতেন ফায়াকুনু তায়রান বিইযনিল্লাহ। আল্লাহর আদেশে মাটি দিয়ে কাদা দিয়ে বানানো পাখি জীবন্ত পাখি হয়ে উড়ে চলে যেত। সুবহানাল্লাহ। তারপর ওয়া উবরিউল আকমাহা, কোনো অন্ধ রোগী, রাতকানা দিনকানা, দৃষ্টি প্রতিবন্ধী কোনো লোকের চোখে যখন আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম হাত বুলিয়ে দিতেন, মুহূর্তে লোকটা দৃষ্টিশক্তি ফিরে পেত। এজন্য ওনাকে বলা হতো মাসিহ। ওনার টাচ, এই টাচের স্পর্শের মধ্যে একটা আলাদা বারাকা ছিল। ওয়াল আবরাসা, ধবল রোগী, শ্বেত রোগী, কুষ্ঠ রোগী, যাদের স্কিন ডিজিজ আছে, তাদের গায়ে হাত বুলিয়ে দিলে মুহূর্তে ওই অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যেত। ওয়া উহিল মাউতা বিইযনিল্লাহ, মৃত লাশের সামনে দাঁড়িয়ে যখন ঈসা আলাইহিস সালাম বলতেন কুম বিইযনিল্লাহ, দাঁড়াও, মুহূর্তে মৃত লাশ জীবিত হয়ে দাঁড়িয়ে যেত। ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুন, এবং লোকদের সাথে দেখা হলে উনি বলতে পারতেন যে কে কি খেয়ে এসেছে বাসা থেকে। তিনি বলতেন তুমি এটা দিয়ে ব্রেকফাস্ট করে এসেছো, তুমি এটা দিয়ে লাঞ্চ করে এসেছো, তুমি রাতে এটা খেয়ে এসেছো। লোকজন অবাক হয়ে যেত ওনার কথা শুনে। ওয়ামা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম, এবং তিনি বলে দিতে পারতেন কার ঘরে কি আছে, কে কার সিন্ধুকে কি জমা রেখেছে, গোপন হিডেন ট্রেজারের ভিতরে কোথায় কি আছে উনি সব বলে দিতেন। এগুলো শুনে লোকজন অবাক হয়ে যেত।
এবং যাদের হেদায়েত নসিবে ছিল তারা ঈমান এনেছিল। সম্মানিত সুধী, এগুলো ছিল আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামের প্রতি আল্লাহ তাআলার প্রেরিত বিশেষ কিছু মিরাকেল, মুজিজা। এবং আমরা জানি নবীদেরকে নবুয়তের প্রমাণ হিসেবে আল্লাহ মুজিজা দিয়ে থাকেন, এবং যে সময়ে যে জিনিসের প্রচার প্রসার ও এলাকায় প্রসিদ্ধি বেশি, আল্লাহ ওই মুজিজা দিয়েছেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে আরবি সাহিত্যের খুব উৎকর্ষতা সাধিত হয়েছিল, ফলে কোরআনকে আল্লাহ এমন উন্নত মানের লিটারেচার করে, সাহিত্য মানে সমৃদ্ধ করে আল্লাহ পাঠিয়েছেন, ফলে আরবের বড় বড় সাহিত্যিকরা অবাক হয়েছে যে লাইসা হাযা মিন কালামিল বাশার, কোনো মানুষের কথা এটা হতে পারে না, তারা স্বীকার করেছে। মুসা আলাইহিস সালামের সময় জাদুবিদ্যার প্রসার ছিল, ফলে মুসা আলাইহিস সালামকে এমন লাঠি দিয়েছেন, এটা দিয়ে এটা সাপ হয়ে যেত, এটা সাগরে রাখলে রাস্তা হয়ে যেত, লোকজন অবাক হয়ে গিয়েছে। ঈসা আলাইহিস সালামের সময়কালে ফিলিস্তিনে, শাম দেশে চিকিৎসা বিদ্যার খুব উৎকর্ষতা সাধিত হয়েছিল, ফলে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে চিকিৎসা বিজ্ঞানের এমন কিছু দান করেছিলেন যেটা দেখে সবাই অ্যাস্টনিশড হয়ে গিয়েছে। কেউ ধবল রোগী, শ্বেত রোগী, কুষ্ঠ রোগীকে ভালো করতে পারে না, উনি টাচ করলে ভালো হয়ে যায়। রাত কানা, দিন কানা, অন্ধ, প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী লোক ভালো হয় না, উনি টাচ করে দিলে ভালো হয়ে যায়। মৃত লাশকে তিনি জীবিত করে ফেলেন, মাটি দিয়ে বানানো পাখিকে ফুঁ দিলে জীবিত হয়ে যায়। আল্লাহ তাআলা এগুলো এজন্যই দান করেছেন যাতে এগুলো দেখে লোকজন বুঝতে পারে যে তিনি সাধারণ কোনো মানুষ নন, তিনি আল্লাহর পাঠানো প্রেরিত রাসূল। তো সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের এই মুজিজার মাধ্যমে মানুষকে দাওয়াত দিতে লাগলেন এবং ওনার প্রতি নাজিল হওয়া ইনজিল কিতাবের দাওয়াত তিনি দিতে লাগলেন। কিন্তু আমরা জানি যখনই নবীরা কোনো এলাকায় দাওয়াতি কাজ করেছে, তাদের পথটা কণ্টকাকীর্ণ ছিল, কুসুমাস্তীর্ণ ছিল, তাদের বিরোধিতা করা হতো, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হতো, এগুলো মানুষ গ্রহণ করতে চাইতো না। এবং ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রেও তাই হয়েছে।